সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থানের পঁয়তাল্লিশ দিন হবে কাল, কিন্তু পাসপোর্ট ভিসা ছাড়া এরপর তিনি কিভাবে দিল্লি থাকবেন জানে না ঢাকা। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানতে চাওয়া হয়নি, তবে তার ব্যাখ্যা সবকিছু শুধু আইন দিয়ে চলে না। বিকেলে মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে উপদেষ্টা এসব কথা জানান।
ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এর কিছুদিন পরেই সব কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে অন্তর্বর্তী সরকার। এখন প্রশ্ন হলো, পাসপোর্ট ভিসা ছাড়া কতদিন ভারতে থাকতে পারবেন শেখ হাসিনা? ভারতের গণমাধ্যম বলছে, ভিসা ছাড়া সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন অবস্থান করতে পারবেন। সে হিসেবে আঠারো সেপ্টেম্বর শেষ হচ্ছে সেই মেয়াদ। এরপর শেখ হাসিনার স্ট্যাটাস কি হবে?
সব কিছুই শুধু আইন দিয়ে চলে না। অনেকেই তো মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে দুই বছর থেকে আসছে, তাদের কি পঁয়তাল্লিশ দিনের মধ্যে কি তাদের কাগজ সব শেষ হয়ে গেছিলো? হয় নাই। এখন ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে, উনি ওখানে থাকছেন। আমাদেরকে এটা এভাবেই দেখতে হবে, ওই দিনক্ষণ না গুনে।
শেখ হাসিনা এখন রাজনৈতিক নাকি শরণার্থী, কোন অবস্থানে ভারতে থাকছেন জানতে চাওয়া হয় উপদেষ্টার কাছে।
আমরা অফিসিয়ালি কিছু জানি না। যেটুকু যেটুকু বলেছিলেন প্রথমে তাদের পররাষ্ট্রমন্ত্রী যে উনি এসছেন, খুব তাড়াতাড়ি তাকে আশ্রয় দিতে হয়েছে, এইটুকু।
আমরা কি জানতে চেয়েছি তার স্ট্যাটাস সম্পর্কে বা?
আমি কোনো অফিসিয়ালি তাদেরকে কিছু বলিনি।
ব্রিফিংয়ে উপদেষ্টা আরও জানান, নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনের সাইডলাইনে পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশের সরকার প্রধানের সঙ্গে বৈঠক করতে পারেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে রাজনৈতিক পট পরিবর্তনের পর ঢাকা দিল্লি সম্পর্ক নিয়ে প্রথমবার মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।
हमारे प्रवक्ता ने कल उसी का उस पर टिप्पणी की है, तो मुझे उससे ज़्यादा कुछ कहने की जरूरत नहीं है। जो बांग्लादेश में जो घटनाएं हुई हैं, देखिए उनके यहाँ भी उनकी अपनी पॉलिटिक्स होती है, उनकी अपनी राजनीति होती है।
বাংলাদেশে যা হয়েছে তা তাদের নিজস্ব রাজনীতি, একান্তই অভ্যন্তরীণ বিষয়, কাজেই সে নিয়ে মন্তব্য করা অনভিপ্রেত।
अब उसमें जो हुआ माने वो उनका इंटरनल अफेयर है।
এটুকু বলতে পারি, আমরা সবসময় বিদ্যমান সরকারের সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলি।
हम जो हैं, हमारे लिए जो गवर्नमेंट ऑफ the day है उसके साथ हम रिश्ता बना के उसको आगे ले जाते हैं हम लोग।
আমার বিশ্বাস, ওরা ওদের অবস্থান বুঝে নিলে এবং সম্পর্কের মাহাত্ম্য অনুধাবন করলে প্রতিবেশী সম্পর্ক অন্য উচ্চতায় পৌঁছাবে।
तो आ, मुझे विश्वास है कि आ, एक किस्म से वो लोग भी अपनी पोजीशन एक बार समझ लें।
আমরা এ সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যেতে চাই।
তিনি আরও বলেন, দুদেশের ব্যবসা বাণিজ্য ও গণমানুষের সম্পর্ক অনন্য উচ্চতায় নিয়ে যেতে চায় Delhi. Nafiza Doula, Independent News, Dhaka.